আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সৌদি আরবের বিভিন্ন ক্যাম্প কীরকম থাকে, এক এক ক্যাম্প এক এক ধরনের, সব ক্যাম্প এক ধরনের না, এক এক ক্যাম্প এক এক ধরনের। এই যে আমাদের সিকিউরিটিদের জন্য রুম, তার পাশে মসজিদ, এই যে মসজিদ। এরপরে আছে তোমার আপনার জিম ঘর, এই জায়গায় জিম করে, মসজিদের পাশেই এই যে জিম ঘর, এখানে জিম করে। এর পাশে আছে আপনার এখানে ক্যারাম বোর্ড আছে, বিভিন্ন খেলার ইনস্ট্রুমেন্ট আছে, এটা খেলে ধরনের খেলে, অনেক ধরনের গেমস। এরপরেই আছে হাসপাতাল, এই জায়গায় ক্লিনিক আছে, এই জায়গায় ক্লিনিক। এরপরে এই জায়গায় অ্যাম্বুলেন্স রাখার শেল্ট, অ্যাম্বুলেন্স। তারপরে হলো আপনার এই জায়গায় ক্যাম্পের যত কার্যক্রম, এই ক্যাম্পের অফিস এটা। এই জায়গা থেকে ক্যাম্পের লোক আসে যায়, কেমনে আসে সবগুলো এই জায়গা থেকে ডাটা সংরক্ষণ করে এই জায়গায়। যার সাথেই আছে পুরো বাকালা, এদেশে বলে বাংলাদেশের দোকান, এদেশে হলো বাকালা। বাকালা এখন বন্ধ, এটার পিছনে এটা হচ্ছে বাকালা, পুরো বড় দোকান। আর এরপরে আছে লন্ডি, এর সাথেই আছে লন্ডি। এই জায়গায় আমাদের যারা কাজ করে তাদের সবার জামা কাপড় এই জায়গায় দিয়ে গেলে ওরা ধুয়ে আবার শেল্টে রেখে দেয়, সেটা লন্ডি। এরপর আছে ভলিবল খেলার মাঠ, এখানে ভলিবল খেলে, ভলিবল খেলার মাঠ। তারপরে ওই সামনে হইলো ডাইনিং, ডাইনিংটা বিশাল এরিয়া, ডাইনিং এরিয়া এটা পুরোটাই, কারণ এই জায়গায় রান্না বান্না শুরু করে 1700-2000 মানুষের খাবার দাবার এই জায়গায় হয়। ডাইনিং এরিয়াটা অনেক বড়, ঠিক আছে, ডাইনিং এরিয়া। আর এই হলো আমাদের পুরো ক্যাম্পের এমন শেল্টার থাকে, শেল্টার মতন প্রত্যেক রুমে এক রুমে চারজন করে, এরকম অনেকগুলো রুম আছে, ওই মাথা থেকে ওই মাথা পর্যন্ত অনেকগুলো রুম আছে।
ঠিক আছে। এই রুমের পিছনে ওয়াশরুম, হাম্মাম বলে যে ওয়াশরুম, প্লাস আপনার পিছনেই আছে আপনার সেলুন, তারপরে সিগারেট খাওয়ার শেল্ট, সব পিছনে, ঠিক আছে। এরকমই হয় সৌদি আরবে সাধারণত ক্যাম্পগুলা, যেগুলা বড় ক্যাম্প বা ভালো ক্যাম্প, ভালো কোম্পানির ক্যাম্প, ওই ক্যাম্পগুলাতে সব কিছু থাকে, সকল ধরনের সুযোগ সুবিধা থাকে।